আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ২৮ হলে চলছে গহীন বালুচর। জনপ্রিয় নির্মাতা বদরুল আনাম সৌদি পরিচালিত প্রথম চলচ্চিত্র গহীন বালুচর মুক্তি পেয়েছে। বছরের শেষ ছবি হিসাবে এটি মুক্তি পেয়েছে ২৮টি হলে। নির্মাতা বলেন, আমাদের দেশের বেশিরভাগ সিনেমা হলেই পরিবেশ খুব একটা ইতিবাচক নয়। তাই আমি হলের সংখ্যা বাড়াতে চাইনি। যেসব হলে দর্শকের আগ্রহ রয়েছে সেগুলোতে টার্গেট করেছি। পরবর্তী সপ্তাহে আরও কিছু হল যোগ হতে পারে। আপাতত দর্শক ছবিটি দেখতে পাবেন আলমাস চট্টগ্রাম, বলাকা ঢাকা, বনলতা ফরিদপুর, বর্ষা জয়দেবপুর, বিজিবি সিলেট, ব্লক বাস্টার ঢাকা, ছায়াবাণী ময়মনসিংহ, কাকলি শেরপুর, কেয়া টাঙ্গাইল, কল্লোল মধুপুর সিনেমা হলে। পরিচালনার পাশাপাশি গহীন বালুচরের কাহিনী ও সংলাপ চিত্রনাট্য সৈয়দের। ছবিটিতে অভিনয় করেছেন নন্দিত অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা। তার সঙ্গে আরও রয়েছেন ফজলুর রহমান বাবু, মুন তানভীর, একঝাঁক তরুণ অভিনয়শিল্পী। ছবিটি পরিবেশনা করেছেন জাজ মাল্টিমিডিয়া। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। মনে রাখবেন, আপনার ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাদেরকে এগিয়ে যেতে সহযোগিতা করবে।